১৪ রোজায় আমাদের যা যা করা উচিত তার মধ্যে কয়েকটি নিচে উল্লেখ করা হলো। কোরআন তেলাওয়াত। রমজান মাস কোরআন নাজিলের মাস, তাই এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা উচিত। নফল নামাজ। রমজান মাসে নফল নামাজের গুরুত্ব অনেক বেশি, তাই বেশি বেশি নফল নামাজ পড়া উচিত। দান সদকা। রমজান মাসে দান সদকার গুরুত্ব অনেক বেশি, তাই এই মাসে বেশি বেশি দান সদকা করা উচিত। ইফতার। রোজার শেষে ইফতার করা একটি গুরুত্বপূর্ণ কাজ, তাই সময় মতো ইফতার করা উচিত। তারাবিহ নামাজ। রমজান মাসে তারাবিহ নামাজ পড়া একটি গুরুত্বপূর্ণ ইবাদত, তাই তারাবিহ নামাজ পড়া উচিত। দোয়া করা। রমজান মাসে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই বেশি বেশি দোয়া করা উচিত। ভালো কাজ করা। রমজান মাসে ভালো কাজের প্রতিদান অনেক বেশি, তাই বেশি বেশি ভালো কাজ করা উচিত। গুনাহ থেকে দূরে থাকা। রমজান মাসে গুনাহ থেকে দূরে থাকা উচিত। সময় মতো সেহরি খাওয়া। রোজার উদ্দেশ্যে সেহরি খাওয়া একটি গুরুত্বপূর্ণ সুন্নত। রোজা রাখা। রমজান মাসে রোজা রাখা ফরজ, তাই সুস্থ থাকলে রোজা রাখা উচিত। বেশি বেশি জিকির করা। রমজান মাসে আল্লাহর জিকির করার গুরুত্ব অনেক বেশি। অন্যদের সাহায্য করা। রমজান মাসে অন্যদের সাহায্য করার গুরুত্ব অনেক বেশি। নিয়মিত দোয়া করা। রমজান মাসে নিয়মিত দোয়া করা উচিত। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। রমজান মাসে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা উচিত। পরনিন্দা থেকে দূরে থাকা। রমজান মাসে পরনিন্দা থেকে দূরে থাকা উচিত। এছাড়াও রমজান মাসে আরও অনেক ভালো কাজ করা যায়।
Yeah.